থানার ফুটবল টুর্নামেন্টে পুরুষ বিভাগে জয়ী ময়নাগুড়ি গ্রাম পঞ্চায়েত ও পৌরসভা, মহিলা বিভাগে জয়ী ডুয়ার্স কন্যা। Police and public friendship football টুর্নামেন্টের ময়নাগুড়ি থানার চূড়ান্ত পর্বের খেলা অনুষ্ঠিত হল শনিবার। এদিন ময়নাগুড়ি ফুটবল ময়দানে এই খেলা অনুষ্ঠিত হয়। এদিনের চূড়ান্ত খেলায় মহিলা বিভাগে মাঠে নামেন ডুয়ার্স কন্যা এবং মিলন সংঘ লক্ষ্মীরহাট। মহিলা খেলায় 1-0 গোলে জয়লাভ করেন। দ্বিতীয় খেলা অনুষ্ঠিত হয় পুরুষ বিভাগের, যার একদিকে ছিল ময়নাগুড়ি গ্রাম পঞ্চায়েত ও পৌরসভা, অন্যদিকে ছিল সাপটিবাড়ি এক গ্রাম পঞ্চায়েত। এদিনের খেলায় 2-1 গোলে জয়লাভ করেন ময়নাগুড়ি গ্রাম পঞ্চায়েত ও পৌরসভা। এদিনের খেলায় মহিলা বিভাগে man of the match Ruma Roy, man of the series Kakuli Roy, best goalkeeper Lakshmi Roy নির্বাচিত হন। অন্যদিকে পুরুষ বিভাগে man of the match Dolon Roy, man of the series Akash Lama এবং বেস্ট গোলকিপার নির্বাচিত হন পরাণ রায়। এদিন জয়ী এবং রানার্স দলের হাতে ট্রফি সমেত আর্থিক পুরস্কার তুলে দেওয়া হয়। উল্লেখ্য, জলপাইগুড়ি জেলা পুলিশের নির্দেশে পুলিশ এবং মানুষের সুসম্পর্ক বজায় রাখতে শুরু হয় Police and Public Friendship Football Tournament, যা গত 15ই আগস্ট থেকে শুরু হয় এই খেলা। ময়নাগুড়ি থানার অধীনস্থ এই খেলার চূড়ান্ত পর্বের খেলা অনুষ্ঠিত হয় শনিবার। এদিনের এই খেলায় উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত, অতিরিক্ত police super Samir Ahmed, DSP crime Rudranarayan Sau, Maynaguri থানার আইসি সুবল ঘোষ সহ অন্যান্যরা। এদিন বেলুন উড়িয়ে এবং বল কিক করে খেলার উদ্বোধন করেন পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত।
আমাদের OC GRP. Medical team. আমি বিশিষ্ট সাংবাদিকদের অনুরোধ করব, আমাদের সদস্যদের বলবো তাদের বরণ করে নেওয়ার জন্য। বিশিষ্ট ব্যক্তি শ্যামল রায় মহাশয়, ওনাকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি ও বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি।
পাবলিক পুলিশ যে খেলাটা যে হলো, সেই খেলাটা কি উদ্দেশ্যে খেলাটা চালানো হলো?
আপনারা জানেন, আমরা জলপাইগুড়ি পুলিশের পক্ষ থেকে প্রত্যেক বছর আমরা জলপাইগুড়ি ফুটবল কাপ আয়োজিত করে। এটা আমরা মূল উদ্দেশ্য আছে, আমরা যেটা বলে পাবলিক আর পুলিশ ফ্রেন্ডশিপ কাপ। তো এটা আমরা এই বছর 15 আগস্ট থেকে শুরু করেছে। এটা আমাদের ফেজ ওয়াইজ যেটা হচ্ছে কি, প্রথম থানা লেভেল, আমাদের যত জিপি আছে প্রত্যেক জিপি থেকে টিম হচ্ছে। এটা দুটো ক্যাটাগরিতে আছে, মেল আর ফিমেল। তো এই প্রত্যেকটা টিম প্রথম থানা লেভেলে ম্যাচেস হচ্ছে। যেরকম আপনি আজকে দেখতে পেরেছে, আজকে ময়নাগুড়ি থানার ফাইনাল ম্যাচ হয়েছে, দুটো ক্যাটাগরি, ফিমেল আর মেল। এইভাবে আমাদের সব থানাতেই মোটামুটি ফাইনাল ম্যাচেস হয়ে গেছে। আর এটা থেকে যে টিম জিতেছে, ওই টিমটা এখন কোয়ার্টার ফাইনাল জেলা স্তরীয় খেলবে, কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল হয়ে আমাদের ফাইনালটা আমাদের পুলিশ লাইনে হবে। তো আমাদের প্রত্যেক থানা থেকে এক এক টিমটা মহিলা আর এক টিমটা পুরুষ, এরকম আমরা পেয়েছি। তারপর এনাদের মধ্যে অন্তর্গত ম্যাচেস হয়ে আমাদের ফাইনাল ম্যাচটা পুলিশ লাইনে হবে এই মাসের মধ্যে।